আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই ton inverter, Singer inverter A C নিয়ে আসলাম। দুই টনের সিঙ্গার কোম্পানির, একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চুল পরিমাণ কোনো কাজ করা নাই। আপনারা প্রয়োজনীয় টেকনিশিয়ান নিয়ে আসবেন, এসে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে খুলে চেক করে চেক করে দেখবেন যে চুল পরিমাণ কাজ করা থাকলে নেবেন না। একদম সব কিছু ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল রানিং অবস্থায় আছে এবং সম্পূর্ণ গ্যাস লক করা আছে। আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে, যতটুকু পাইপ লাগবে ততটুকু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। রিমোট আছে, বেস প্লেট আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। সিঙ্গার দুই টন ইনভার্টার এসি, আমি একটু দেখাই, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ। আউটডোরটাও দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই টন। তো বন্ধুরা, এটার দাম বলে দেওয়ার আগে আমি ঠিকানাটা বলে দিচ্ছি আমার দোকানের। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সুত্রাপুর মুরগিটোলা তিন রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরে দোতলায়। তো যাত্রাবাড়ি থেকে মাত্র তিরিশ টাকা রিক্সা ভাড়া, অনেকে ঢাকার বাইরে থেকেও কিন্তু আসেন। যাত্রাবাড়ি নেমে যাত্রাবাড়ি থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া নিবে। সুত্রাপুর মুরগিটোলা তিন রাস্তার মোচরে। ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। অবশ্যই নাম্বার কল করবেন, কল দিয়ে জেনে নেবেন এসিটা আছে না বিক্রি হয়ে গেছে, কারণ আমাদের এসি কিন্তু বিক্রি হয়ে গেলেও ভিডিওটা থেকে যায়। তো আমাদের কাছে এছাড়াও কিন্তু আরও অনেক এসি আছে, আরও অনেকগুলো এসি আছে। তো এসিটা আজকে আসছে একদম ফ্রেশ কন্ডিশনে, এই জন্য এটা সিঙ্গেল একটি ভিডিও দিলাম। এটার দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন, মাত্র আটত্রিশ হাজার টাকা। এই শীতে গরমের সময় কিন্তু এগুলি পঁয়তাল্লিশ ছিচল্লিশ এরকম বিক্রি করছি। তো এখন জাস্ট যেহেতু শীত আসতেছে সামনে, তো ডিসকাউন্ট প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, দুই টন, দুই টন সিঙ্গার ইনভার্টার এসি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা, আমি তো বললামই, টেকনিশিয়ান নিয়ে এসে ইনডোর আউটডোর যেভাবে চেক খুলে চেক করে নেবেন, চেক করে দেখে যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তাছাড়া সাত দিনে কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, এসি ভালো আছে কিনা বোঝার জন্য সাত দিনের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমরা এসি নিয়ে আসি, আমরা এক সেকেন্ডও গ্যারান্টি পাই না, জাস্ট চালায় দেখে নিয়ে আসি। আপনারা সাত দিনের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।